সবাইকে নিমন্ত্রণ করছি, তোমরা সবাই মিলে আসবে। হ্যাঁ, ওরে নিমন্ত্রণ করি সবাই রে, জোরহাত করে নিমন্ত্রণ করি সবাই রে, ধুলি দিও। আর হয়তো দেখা হবে কি না হবে আর তোর বলা যাবে না মা, তবে দেখতে পারবো তোমরা এসছিলে, আমি দর্শন করতে পারবো। আর হয়তো দেখতে পারবো না, মোবাইলের ভিতরে সারা জনম থাকবো, তোমাদের কাছে থাকবো।
উনি তো সাধারণ মানুষ বলে আমার মনে হচ্ছে না, কারণ আমি এখনই শুনলাম যে ভেতরে একটা সাপ ঢুকলো।
হ্যাঁ।
তা সাপ আর মানুষ তো এক জায়গায় তো থাকতে পারে না, না?
<laughs> একদম।
সাপ আর মানুষ, সাপের সাথে যদি মানুষ থাকে তাহলে সেই মানুষ তো সাধারণ মানুষ না।
না।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে এই মাচান বাবা রাতের বেলায় সে এই ঘরের ভেতরে কীরকমভাবে বসবাস করে, অর্থাৎ তার রাতের দিনযাপন তার ঘরের ভেতর দেখাবো এবং তার উনার ঘরের ভেতর এবং উনার ঘরের যে আশেপাশের অংশটা সম্পূর্ণ যখন অন্ধকার নামে, দিনের বেলা তো খুবই সুন্দর একটি পরিবেশ, কিন্তু সম্পূর্ণ যখন অন্ধকার নামে তখন কীরকম দেখতে লাগে আশেপাশের পরিবেশটা এবং উনি কীরকম কষ্ট করে থাকে এই ঘরের মধ্যে, তারই কিছু মুহূর্ত তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। মাচান বাবার যে ঘরের একদম পেছনটা আগেও তোমাদের দেখিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু সূর্যের অস্ত চলে গেছে এবং দূরেই কিন্তু এখানে দেখা যাচ্ছে যে মায়াপুর ইস্কনের মন্দির রয়েছে কুয়াশায়, সেই ইস্কনের মন্দির এবং ওটা ওপারে এবং মাচান বাবার ঘর কিন্তু এই পারে। দেখতেই পাচ্ছ সেই কদম গাছ, যেই কদম গাছে বাজ পড়েছিল এবং সেই কদম গাছের মধ্যে কিন্তু গাছের সাথে উনি এরকম ঘর তৈরি করে সেই ঘরে রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রথমেই nabadwip এর মাচান বাবার কাছ থেকে জেনে নেব যে ভূত আদেও আছে কি নেই এবং যারা আত্মহত্যা করে তাদের কি অবস্থা হয়।
জাস্ট জানতে চাইছি আমার কাছে, আপনার কাছে, কারণ কমেন্ট তো অনেকে অনেক রকম করে, অত তাকালে হবে না। অনেকে বলে ভূত প্রেত আত্মা, কেউ বলে ভূত আছে, কেউ বলে ভূত নেই, সবই আত্মা। এই যে জিনিসগুলো, এগুলো কি আপনি কখনো এই একটা নিরিবিলি জায়গা, একদম ফাঁকা, এইখানে এরকম জায়গা, সেগুলো কি কখনো অনুভব করেছেন?
হুম, সব আছে, সব আছে।
মানে নিজে কখনো তাদের সাক্ষাৎ হয়েছেন?
হ্যাঁ, সব সময় সব সময় সাক্ষাৎ হচ্ছে।
আচ্ছা
তারাও আমার ছেলে মেয়ে, কি করা যাবে না, কোনো ক্ষতি করে না আমার, তারাও আমার ছেলে মেয়ে।
আচ্ছা, কোনো ক্ষতি করে না তো?
তারা আজকে দেখো কথাটা শুনে নেবা,
বাহ,
অনেকে সংসার কাহিনীতে গলায় ফাঁস দিয়ে প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়ায়,
হুম
কাঁদে, এখানে ওখানে কাঁদে।
হুম হুম মানে জন্ম যতক্ষণ না হয়।
এইবার কথাটা হচ্ছে কি, তার কর্ম কর্ম না করতে পারলে এই যে জিনিসটা মরল, হ্যাঁ, এই যে ঘুরে রইল, পিবিবন ঘুরল, তার বয়স কতটা ছিল, সে আর কতদিন বাঁচত, হুম, এই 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 কাহিনীটা এই কাহিনীটা যদি কেউ লিখতো যে এই বয়সে আরও এতদিন বাঁচত, আরও এতদিন থাকতো, আরও এতদিন বাকি ছিল, এইগুলো যদি কাহিনীগুলো কত সালে মরল, আবার কত সালে তার জন্ম হবে, এইগুলো ঘুরবে, পৃথিবী ঘুরবে, স্বর্গ পৃথিবী খালি ঘুরবে, পশু পাখি শিয়াল কুকুর এইগুলো হয় তারা।
হুম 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 হুম
তো তোমরা শুনে নিলে যে আত্মহত্যা করা কিন্তু মহাপাপ, এবং সেই ব্যাপারে মাচান বাবা কি বললেন, এবং মাচান বাবার যে ভক্ত কুকুর, হনুমান, সাপ, তাদের মধ্যে কিন্তু বিভিন্ন যে পশুগুলো রয়েছে তারা কিন্তু যখন তখন তার ঘরের ভেতরে চলে আসে।
তাহা তুমি কৃষ্ণা খাইবে, তাহাই চাই ভগবান তোমার অন্তরে তার সাধ্য নাই
সেরকমই কিন্তু আমরা যখন গেছিলাম তখন দেখতে পাচ্ছ একটা কুকুর এসে মাচান বাবার ঠিক ঘরের নিচে বসে পড়ল।
সেবা করবে।
সন্ধ্যা হয়েই যাবে, পুরোটাই ভেতরে দেখতে পাচ্ছ, ওনার কথাও শুনলে। তো তোমার ফিলিংসটা শেয়ার করো, কি মনে হচ্ছে দেখে এটা?
হুম, আমার ফিলিংস তো কি বলবো, উনি তো সাধারণ মানুষ বলে আমার মনে হচ্ছে না, কারণ আমি এখনই শুনলাম যে ভেতরে একটা সাপ ঢুকলো।
হ্যাঁ
তা সাপ আর মানুষ তো এক জায়গায় তো থাকতে পারে না, না? সাপ আর মানুষ, সাপের সাথে যদি মানুষ থাকে তাহলে সেই মানুষ তো সাধারণ মানুষ না।
একদম না, এটা দারুণ দামি কথা।
এই হনুমান, সাপ, কুকুর, সব পশু পাখির সাথে ওনার বন্ধুত্ব।
হুম। আর এই ঘরেই সারা বছর এইভাবে দেখো, এই ফুটো ফাটা তো আছেই।
আর পশু পাখিরা কিন্তু পশু পাখিরা কিন্তু ভালো মানুষদের কাছেই আসে, খারাপ মানুষের কাছে কিন্তু যায় না এরা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা একদম ঠিক।
তো এখন কিন্তু মাচান বাবার ঘরের ভেতরটা তোমাদের দেখাবো, এবং রাতে কিন্তু খুবই একটা ভয়ঙ্কর জায়গা এই জায়গাটা গঙ্গার ধারে।
এই ঘরে যদি কেউ করে,
তো এখন কিন্তু ছটা বাজে, একদম রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার মোবাইলের ফ্ল্যাশের আলো দিয়ে যেটুকু দেখা যাচ্ছে সেটুকু তোমাদের দেখাচ্ছি। এবার এখন কিন্তু অন্ধকার হয়ে গেছে চারদিকে, দেখতেই পাচ্ছ। তো মাচান বাবার ঘরের ভেতরটা কীরকম রয়েছে রাতের দৃশ্য এবং উনার ঘরের ভেতরে আলো আছে কি নেই সেটা এবার তোমাদের দেখাবো। তো চলো উনার ঘরের ওপরে যাওয়া যাক এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো মাচান বাবার ঘরের ভেতরে প্রবেশ করতে যে বাঁশের মইটা রয়েছে দোতলার হাইটে, সেই মই দিয়ে ধীরে ধীরে তার ঘরের ভেতরে প্রবেশ করছি এবং তার মুখ থেকে কিছু কথা শুনে নাও এবং তার ঘরের ভেতরে কি কি আছে তোমরা দেখে নাও।
আমি কি বলবো, যাতে তুমি আরো বড় হও, আরো বড় হও, আমি তাই বলবো যে আরো বড় হও। হুম, আজকে আমাকে না দেখলে এই ছবিগুলো পাবে না, ওই ওই ছবিগুলো তাই হয়েছে
সেই জায়গা।
দাঁড়ান এখানে একটু বসে নি।
গুরুদেবের চরণ ধরে। হুম, তবে আমার ভক্ত যারা আছে তারা আসবে, এইভাবে সেবা করবে।
হুম,
ভক্তরা যেভাবে চলে, হ্যাঁ তারাও পাবে। এই হচ্ছে এইভাবে চলে, তাছাড়া কিছুই না।
দাঁড়ান।
এই ঘটনা দিয়ে আমার আমার কাছে কথা হচ্ছে, এই যে ভক্ত একটা ইঁদুরে ইঁদুরগুলো থাকে, ইঁদুরগুলো থাকে, হ্যাঁ ইঁদুরগুলো থাকে।
হুম
তারপরে এই যে মশা আছে, মাছি আছে, গিরগিটি আছে, হ্যাঁ পিঁপড়ে আছে।
হুম,
এই যে সবসময় ওদেরকে আহার দিয়ে রাখতে হয়, সব সময় সব সময় আহার দিয়ে রাখি যে ওরা সেবা করবে। হুম,
কি রান্না হবে এখন তাহলে এখানে?
এই যে এটা ইয়ে লঙ্কাটা এটা দিয়ে ভাজা করব, আলু সিদ্ধ মাখাবো।
আচ্ছা,
হুম, আমাদের তো সিদ্ধ, এই হচ্ছে ঘটনা, আর কিছু না। আর কীভাবে চলবে, যা যেভাবে ভগবান চালায় সেইভাবেই চলতে হবে, আর কিছু নাই। হুম,
আমি আরো ভাবছিলাম যে কোথায় থাকেন আপনি, দেখি তো রানীরঘাট, রানীঘাট বলে সবাই, কিন্তু কোন জায়গা?
রানীচড়া, রানীচড়া চাকিপাড়া, হ্যাঁ হ্যাঁ বলবো যে রানীচড়া চাকিপাড়া, কদম কদম ঘাট, কদম ঘাটতলা, মানে ঘাট, কদম ঘাট।
হ্যাঁ হ্যাঁ, রানীরচড়া, আহ কদমঘাট। এখন তো দেখে গেলাম, এখন চিনে গেলাম কোন জায়গা।
হ্যাঁ দেখে গেলে আবার কি অসুবিধা নেই, এই যে আসবে দেখে যাবে, যত খুশি তত আসবে।
হুম হুম হুম, নেমন্তন্ন, নেমন্তন্ন করে দেন সবাইকে।
সবাইকে নিমন্ত্রণ করছি, তোমরা সবাই মিলে আসবে। হ্যাঁ, ওরে নিমন্ত্রণ করি সবাই রে, জোরহাত করে নিমন্ত্রণ করি সবাই রে। এসো বাবা এসো মা, তোমাদেরই চরণ ধুলি চরণ তলাই রেখো আমারে। এ পাহা করে দর্শন করো মা, মা গো, আমি মা মা বলে ডাকি সবাই রে। আমার নিজের মা তোমরা সবাই এসো।
খুব সুন্দর।
যে আসবে সেই আমার মা, যে আসবে সেই আমার মা। মা মা গো তারা জয় মা। এইবার গোবিন্দ মা রাধা রাধা রানী মা কৃপা করে এসো, একবার এসে পায়ের ধুলি দিও। আর হয়তো দেখা হবে কি না হবে, আর তোর বলা যাবে না মা, তবে দেখতে পারবো তোমরা এসছিলে, আমি দর্শন করতে পারবো, আর হয়তো দেখতে পারবো না। মোবাইলের ভিতরে সারা জনম থাকবো, তোমাদের কাছে থাকবো। তোমাদের, তোমরা যদি না আসো, তোমাদের মোবাইলের ভিতরে আমাকে দেখতে পারবে, সবাই আমাকে দেখতে পারবে।
এটা দারুণ কথা বেশ।
আমি আমি তোমাদের কাছেই চিরদিন থেকে যাব মা। তোমরা যদি আমাকে এসে না দেখো, নিজের স্বচক্ষে মোবাইলে দেখবে ছবির মতো। হ্যাঁ, হরি বলে, ওরে একবার হরি বলো, ওরে হরি বলো, হরি বলো, হরি বলো, হরি বল। আরে নিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম।
আচ্ছা বাবা, আপনার এই ঘরে কি কি আছে একটুখানি বলেন।
জয় রাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম শ্রীরাম রাধে শ্যাম,
মুডে আছে।
একদমই রাম রাম।
সীতারাম মা সীতারাম সীতারাম জয় সীতারাম।
রাম রাম, জয় শ্রীরাম।
রাম রাম কহো ভাই রাম রাম কহো, সীতারাম কহো বাবাই সীতারাম কহো, নেচে নেচে বলো ভাই সীতারাম সীতারাম। তাই হনুমান বলছে কি, দেখো হনুমান কি বলছে, হ্যাঁ হ্যাঁ, জয় সিয়া রাম জয় সিয়া রাম, জয় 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 সিয়া রাম, জয় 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 সিয়া রাম, রাম কহো রাম কহো রাম কহো রাম, জয় রাম জয় রাম, সীতারাম সীতারাম।
দীপদা কিভাবে বসে আছে একবার দেখাচ্ছি এখানে।
এই যে হনুমানগুলো আসে না, লাফালাফি করে, লাফ দিয়ে জয় শ্রীরাম এসে ঢুকে পড়ে একবারে ঘরের মধ্যে।
হ্যাঁ তাই নাকি?
ঘরের ভিতর চলে যায়।
হ্যাঁ, ঘরের মধ্যে ঢুকে যা পাবে তাই নিয়ে দৌড় মারবে।
আচ্ছা এই ঘরে কি কি আছে একটুখানি বলেন।
হ্যাঁ, ঘরের মধ্যে আমার সব কিছু সব কিছু আছে।
সংসারে আপনার
ওতে
মানে মানুষটার কিছু না থাকেও সমস্ত কিছু দিক থেকে উনি বড় লোক, এটাই ব্যাপার।
আমার কাছে কি নাই? এই যে তোমরা তোমরা আসবে, সবাই আসবে, যা দেবে আমি পছন্দ মতন কিনে নিয়ে আসবো।
হুম, বাহ।
এই বিস্কুট নিয়ে আসবো, এই আলু নিয়ে আসবো, এই কলা নিয়ে আসবো, হ্যাঁ সব এনে।
আর আপনার রান্নার জায়গাটা একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, রান্নার জায়গায় এই যে রান্না, এইখানে রান্না হচ্ছে, এই যে এই যে এখানে আলু সিদ্ধ, এই যে আলু সিদ্ধ রান্না করেছি, এই দেখো, এই যে এই দেখো শিম সিদ্ধ, আলু সিদ্ধ, বিট গাজর সিদ্ধ, এই যে সব এখানে সব সিদ্ধ, এই যে এই দেখো সব সিদ্ধ রান্না করেছি।
রান্নার জায়গাটা মানে এই যে গাছের ওপরেই ঘরের কিভাবে রান্না করেন। বাহ
এখন এই হচ্ছে মহাপ্রসাদ।
বাহ।
হ্যাঁ, আমি ওই ভিতরে ভিতর ওই ভিতরটায়, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এইখানটায়, এই যে এইখানটায়, এই যে, হ্যাঁ এই যে এখান দিয়ে যাই, এখান দিয়ে যাইয়ে এই যে এই যে এই যে জয় গুরু, জয় গুরু, জয়।
আর শোন কোনখানটায়? কই যান দেখি একটুখানি, কিভাবে যান দেখি। ও ওই দিক দিয়ে চলে যান। আচ্ছা, আরে সাবাস, ওইভাবেই সারা রাত থাকেন?
হ্যাঁ, এই যে এইভাবে। তারপরে এই এইভাবে বসে ভগবানের নাম ঠাম করে, মায়ের তার নাম ঠাম করে, ভগবানের নাম ঠাম করে, তারপরে আস্তে করে এইভাবে শুয়ে পড়।
বাহ।
জয়, এইভাবে শুয়ে পড়লাম। শুয়ে পড়ে এবার ভগবান এদিকটা থাকলো, ব্যাস।
আচ্ছা, এই যে এগুলো ফাটা ফুটো থাকে তো অসুবিধা হয় না? কোনো ভয় লাগে না?
আবার কি আমাদের আবার কিসের ভয়?
মানে সাপ টাপও তো ঢুকে পড়ে।
দেহ ঢুকুক, তাই কি আছে, কি হবে ভগবান? আমি তো আর ওকে কোনো ক্ষতি করি নাই যে আমি ওর ক্ষতি করেছি। ও।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে মাচান বাবার ঘরের ভেতরটা তোমরা দেখলে। এবার এখন কিন্তু দেখতে পাচ্ছ একদম রাত, মাচান বাবার ঘরের আশেপাশে কিন্তু অন্ধকার হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। পরবর্তী মাচান বাবার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি।